যারা কথায় কথায় বলতেন মার্কিন পররাষ্ট্রনীতি কখনো পরিবর্তন হয় না, অর্থাৎ যেই সরকারি ক্ষমতায় আসুক না কেন, সেটা হোক রিপাবলিকান হোক ডেমোক্রেট, কখনো তাদের পররাষ্ট্রনীতি পরিবর্তন হয় না, তাদের পররাষ্ট্রনীতি একই থাকে। হ্যাঁ, আমিও সেটা একমত। খাতা কলমে তাদের পররাষ্ট্রনীতি একই থাকলেও বিভিন্ন অর্থবহ আঙ্গিকে বিভিন্ন প্রেক্ষাপটে তাদের সেই পররাষ্ট্রনীতি পরিবর্তন হয়। আমি এর আগে অনেকবার ভিডিওতে বলেছি যে Donald Trump প্রেসিডেন্ট নির্বাচিত হবার পর বাংলাদেশের পররাষ্ট্রনীতি ভারতবর্ষ যেটা বলবে, যেই চোখে দেখবে, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ঠিক একই চোখে দেখবে। এটার প্রমাণ নিশ্চয়ই আপনারা গত কয়েকদিনে দেখতে পেয়েছেন। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের প্রাক্তন কর্মকর্তা মাইক বেঞ্চ তিনি স্পষ্ট বলে দিয়েছেন বাংলাদেশে কিভাবে রঙিন বিপ্লব সংগঠিত হয়েছে। বিগত সপ্তাহে এলন মাস্ক, এক্স হ্যান্ডেলের যে মালিক, তিনি একটা ভিডিও তার সেই টুইটার হ্যান্ডেল অ্যাকাউন্টে প্রকাশের মাধ্যমে সেটা পুরো বিশ্বকে জানিয়ে দিয়েছে। এই মুহূর্তে বর্তমান অন্তর্বর্তী সরকার বাংলাদেশে যারা ক্ষমতায় রয়েছে তাদের মধ্যে কি ধরনের চিন্তা, দ্বিধা, তারা কতটা উদ্বিগ্ন সেটার প্রমাণ তাদের এই যে বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। অপারেশন ডেভিল হান্টের নামে যে আওয়ামী কর্মী সমর্থকদের উপর নির্যাতন নিপীড়ন এবং তাদেরকে গ্রেফতারের যে একটা মহা উৎসব চালিত হচ্ছে বর্তমানে দেশে, এটা খুব বেশি দেরি নাই। আমরা বারবার বলেছি যে Donald Trump ব্যক্তিগতভাবে যাদেরকে দেখতে পারেন না, কিংবা তার চোখে যারা শত্রু, কিংবা ডোনাল্ড ট্রাম্পের পেছনে যারা বিভিন্ন সময় লেগেছে, তাদেরকে তিনি ছেড়ে দেবেন না। এবং তিনি যুদ্ধ বিগ্রহ পছন্দ করেন না, তিনি মৌলবাদ, সাম্প্রদায়িকতা, উগ্রবাদ এই ধরনের গোষ্ঠীকে তিনি পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে ফেলবেন, সেটাও তিনি বিভিন্ন সময় বলেছেন। এখন ডক্টর ইউনুস যে মৌলবাদীদের নিয়ে তিনি একটা বেষ্টনী দিয়ে একটা সরকার তিনি বাংলাদেশে পরিচালনা করছেন, যেটা সাংবিধানিকভাবে যার কোনো বৈধতা নেই, আইনিভাবে যার কোনো বৈধতা নেই, এই সরকারকে Donald Trump খুব শীঘ্রই ফেলে দেবেন। এবং তারা যদিও আর কিছুদিন মানে সার্ভাইভ করতে পারতো, কিন্তু বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়ে আন্তর্জাতিকভাবে তারা যে কতটা চাপে পড়ে গিয়েছে তারা এখন সেটা প্রকাশ করতে পারছে না। যদিও প্রকাশ করলে পরে সেটা তাদের সরকারের আভ্যন্তরীণ বিভিন্ন বিষয়ে তার হযবরল পরিস্থিতির সৃষ্টি হবে, কিন্তু বাইরে থেকে আমরা সেটা স্পষ্ট দেখতে পাচ্ছি যে এই সরকার কতটা চাপের মধ্য দিয়ে যাচ্ছে। দেখেন, এই যে বাংলাদেশে যে রঙিন বিপ্লব সংঘটিত হয়েছে, এর মধ্যে পুরোটাই খেলা ছিল মার্কিন state department, deep state, George সোরসের open society, USAID, এগুলার প্রত্যক্ষ এবং পরোক্ষ তত্ত্বাবধানে এবং ফান্ডিং এর মাধ্যমে বাংলাদেশের রেজিম চেঞ্জ করা হয়েছে। এখানে বাংলাদেশ সেনাবাহিনী হয়তো একটা বিরাট ভূমিকা ছিল। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে, মৌলবাদী রাজনৈতিক দল জামাত ইসলাম থেকে শুরু করে ইসলামিস্ট যে আরো দলগুলো রয়েছে, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটা বিশাল ভূমিকা ছিল এখানে। তো সবকিছু মিলিয়ে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্রের দিকে ধাবিত করা হয়েছে। এই জায়গা থেকে খুব শীঘ্রই বাংলাদেশ পরিত্রাণ পাবে। আগামী 13-14 ফেব্রুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald Trump এর সাথে ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী Narendra Modi র মিটিং আছে। সেই মিটিংয়ের মধ্যেই বাংলাদেশে ডক্টর Yunus এর ভাগ্য নির্ধারণ হবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। কারণ গত 6 মাস যাবৎ বাংলাদেশ ভারতবর্ষকে যেভাবে উত্তপ্ত করেছে, যেভাবে ভারতবর্ষের পেছনে লেগেছে, যেভাবে ভারতবর্ষকে প্রতিনিয়ত উস্কে দেওয়া হয়েছে বাংলাদেশে যেন তারা আগে থেকে হামলা চালায়, যাতে পরবর্তীতে Yunus সরকার আন্তর্জাতিকভাবে সবার দ্বারে দ্বারে গিয়ে বলতে পারে যে ভারতবর্ষ আমাদেরকে ছোট পেয়ে আমাদেরকে হামলা চালিয়েছে, আমাদেরকে আক্রমণ করেছে। কিন্তু সেই সুযোগ ভারতবর্ষ দেয় নাই, কারণ ভারতবর্ষের চাণক্য নীতি, ভারতবর্ষের কূটনীতি অনেক সমৃদ্ধশালী। তাদের যে কূটনৈতিক যারা কর্মকর্তা রয়েছে, তাদের যে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, তারা যথেষ্ট প্রজ্ঞাবান এবং বিচক্ষণ ব্যক্তি। তারা কখনো এই ভুলটা করবে না। ভারতবর্ষকে যতই চুলকানো হোক, যতই উস্কানি দেওয়া হোক, যতই ভারতবর্ষের সীমান্তবর্তী অঞ্চলে জিয়াফত দেওয়া হোক পিনাকির কথায়, তবুও ভারতবর্ষ কখনোই এই ফাঁদে পা দেবে না এবং তারা সেটা দেয়নি গত 6 মাসে। বিভিন্ন প্রেক্ষাপট সৃষ্টি করা হয়েছে, ভারতকে উস্কে দিয়ে দেওয়া হয়েছে যাতে ভারত বাংলাদেশে আক্রমণ করে, কিন্তু ভারত সেটা করে নাই। ভারত কূটনৈতিকভাবে বাংলাদেশকে খেলে দিবে এবং সেটা খুব শীঘ্রই দেখতে পারবেন আপনারা। এবং ডক্টর Yunus তিনি বুঝে গিয়েছেন তার সময় খুব অল্প, হয়তো মার্চ কিংবা এপ্রিলে ডক্টর Yunus এর ভাগ্যের কফিনে শেষ পেরেকটা ঠুকে দেবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতবর্ষ, এবং সেটা আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন। এই যে ষড়যন্ত্রের মধ্য দিয়ে ISI, CIA, deep state, USAID, BRAC, তারপর আপনার জর্জ সরোসের ওপেন সোসাইটি, মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে বাংলাদেশে রেজিম চেঞ্জ করেছে বাইডেন প্রশাসন। শুধুমাত্র সুদখোর ডক্টর Yunus তাদের এজেন্ট, সেই এজেন্টকে বাংলাদেশে বসিয়ে তাদের যে লোভ লালসার জায়গা ছিল সেন্ট মার্টিন, সেই সেন্ট মার্টিনে মার্কিন বেস ক্যাম্প করার জন্য, সেটা তো হয় নাই, সম্ভব হয় নাই, কারণ Yunus, সুদখোর Yunus তো সেটা দিতে পারে নাই। সেই জায়গা থেকে দিতে পারে নাই এক কথা। দ্বিতীয় কথা হচ্ছে ডোনাল্ড লু, তারপর পিটার হাস, এদেরকে কিন্তু বাইডেন প্রশাসনের যারা শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ ছিল তাদেরকে কিন্তু কিক মেরে দিয়েছে Trump প্রশাসন। এর থেকেও যদি আপনারা না বুঝেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি পরিবর্তন হয় না, কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সেই পররাষ্ট্রনীতি একই রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে, সেটা নিয়ে আপনারা আপাতত স্বপ্নে দেখেন, স্বপ্নে দেখে দেখে স্বপ্নে স্বপ্নে ললিপপ খান, আঙুল চুষেন, কলা খান, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তবে Donald Trump ডক্টর Yunus এর সকল পথ ইতিমধ্যে বন্ধ করে দিয়েছেন। আমি যতটুকু জানতে পেরেছি ইনফরমেশনের মাধ্যমে, Yunus সাহেব সেফ এক্সিট চাচ্ছেন, তিনি সেটা পাবেন না নিঃসন্দেহে বলা যায়। এবং আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকারের যে দাবিতে যে হাইকোর্টে যে আপিল করা হয়েছিল, রিট করা হয়েছিল, সেটার রায় হয়তো নতুন করে দেওয়া হবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরায় বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে এবং সেই ক্ষেত্রে ডক্টর ইউনূস ক্ষমতা সেনাবাহিনীর হাতে হস্তান্তর করেন নাকি অন্য কোনো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠিত হয় বাংলাদেশে এবং পরবর্তী নির্বাচন কখন হবে সেটা পরের বিষয়। তবে ডক্টর ইউনূসের মেয়াদ শেষ এবং আমি আবারও বলছি, ডক্টর ইউনূসের আশেপাশে যেই বেষ্টনী দিয়ে যে জামাত, শিবির, মৌলবাদী, জঙ্গি তৎপর গোষ্ঠী রয়েছে এবং বিএনপির একটা বিরাট অংশ ডক্টর ইউনূসকে সমর্থন করছে, যারা মৌলবাদের বিশ্বাস করে, তাদের কপালে যে কি দুঃখ হবে ভাই, বিশ্বাস করেন। যদি বাংলাদেশের প্রেক্ষাপট ধীরে ধীরে যেহেতু অবনতির দিকে যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নাই, দেশে মৌলবাদের উত্থান ঘটেছে, জঙ্গিবাদ, উগ্রবাদ মাথা চাড়া দিয়ে উঠেছে, সেই ক্ষেত্রে যদি জাতিসংঘ শান্তিরক্ষী মিশন থেকে বাংলাদেশে অন্য কোনো দেশের সেনাবাহিনী প্রবেশ করে আইন শৃঙ্খলা রক্ষার্থে কিংবা দেশের সামগ্রিক পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করার লক্ষ্যে, সেই ক্ষেত্রে অবাক হওয়ার কোনো বিষয় থাকবে বলে আমি মনে করছি না। এটা আমার ব্যক্তিগত জ্ঞান, ক্ষুদ্র জ্ঞান থেকে আমার মনে হচ্ছে এরকমই যে বাংলাদেশে হয়তো বা খুব শীঘ্রই একটা বড় ধরনের পরিবর্তন হবে। তবে ইউনূসেরটা যে কথাটা বললাম, ইউনূস মার্চ বা এপ্রিলে ইউনূসের মেয়াদ শেষ হয়ে যাবে, ইউনূস অধ্যায়ের সমাপ্তি বাংলাদেশ থেকে ইতিমধ্যে ঘটে গিয়েছে 32শে হামলার মধ্য দিয়ে এবং খুব শীঘ্রই আপনারা সেটার প্রতিফলন পুরো দেশব্যাপী দেখতে পারবেন। দর্শক, যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।